Hello guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমার শরীরটা একদম ভালো না, একদম মানে কি একদমই ভালো ছিল না। ডাক্তার দেখিয়ে এখন একটু ভালো আছি, সুস্থ আছি। আমি জানি না বেবি হওয়ার পর কোনো কোনো মায়ের এরকম হয় কি, আমার তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে এই মুহূর্তে, মাথা ঘোরাচ্ছে, গা গোলাচ্ছে, জানো তো কিছু খেতেও পাচ্ছি না, গা হাত পা প্রচণ্ড পরিমাণে কাঁপছে। আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো তোমরা, আমি ভয়েসটা দিচ্ছি এখন, কিন্তু ভিডিওটা হচ্ছে একদিন আগেকার। আর আজকে ছিল আমাদের পাশের বাড়ি গুরু পূর্ণিমায় নেমন্তন্ন। তো আমায় হয়তো এখন দেখে তোমরা মনে হচ্ছে আমি তো ভালোই সুস্থ আছি, না, ভিডিওটা কিন্তু আগেকার, আমি ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি তোমাদের সঙ্গে। একদম পাশের বাড়িই নেমন্তন্ন ছিল, হাঁটতে হাঁটতে টুকটুক করতে করতে চলে যাচ্ছি সেখানে। আমি একা যাচ্ছি না, আমি আর মন যাচ্ছি, মা কিন্তু পরে আসবে, মা কিন্তু আমার মেয়েকে সামলাচ্ছে এই মুহূর্তে। জানো তো চুলটা খোলা রাখলে দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু কি বলো তো এত পরিমাণে চুল উঠছে, এত জটও পড়ছে আর এত পরিমাণে চুল উঠছে ধারণার বাইরে। কাউকে বলতে গেলে তারা বলছে তোমার মেয়ে হাসছে তাই তোমার এখন চুল উঠবে। এটা কি বাস্তবেই হয় আমি জানি না, কিন্তু জানো প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে আমার চুল উঠছে, জানি না কত দূর আর চুলটা অবশিষ্ট থাকবে আমার।
চলে এলাম আরও দুদিন পর। ওই যে তোমাদের জানালাম না শরীরটা খারাপ ছিল, তাই জন্য মাঝে দুদিন আর ভিডিওই করতে পারিনি, তো ভিডিওটা কমপ্লিটও দিতে পারিনি। তো দুদিন পর ছিল আজকে আমার মামা শ্বশুরের ছেলের অন্নপ্রাশন না মুখে প্রসাদ। সে কিন্তু আমার মেয়ের থেকে বড়, কিন্তু ছেলেদের যেহেতু 6 মাসে হয়, মেয়েদের যেহেতু 5 মাসে হয়, তাই জন্য 1 মাস পরই হয়েছে। তো বাবা ধর্মরাজের কাছে তারা মুখে প্রসাদ দিতে যাচ্ছে, তো আমরাও গেলাম সেখানে, সবাই মিলে একসাথে গেলাম, মজা হলো। অনেকদিন পর পর এখন বাড়ি থেকে বেরোই তো ভালোই লাগে বেশ, একটু কাছে পিঠে কোথাও গেলেও। এই যে এটা হচ্ছে মামা, ওখানে গিয়ে দেখি সবাই এখনও এসে পৌঁছায়নি, মানে আমার মাসি শাশুড়িরা এসে এখনও পৌঁছায়নি। তো সবার কিন্তু আমার মা মাসিদের কাছাকাছি বিয়ে হয়েছে, মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে বললাম। তো তার জন্য আমরা চলে গেলাম সোজা ডাইরেক্ট একদম কোথায় না ছোটো মাসিদের বাড়ি, ছোটো মাসিকে নিয়ে আসতে। যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছিলো তাই আমরা আর দেরি করিনি, চট করে গিয়ে মাসিকে সেই পোর্শনেই তুলে নিয়ে চলে এলাম। কারণ সেখানে পুজোয় বসতে কিন্তু বেশি টাইম লাগায় না, খুব তাড়াতাড়ি পুজোতে বসে যায়। আগেরবারে যখন মা ওরা গেছিলো তখন দেখেছিল যেতে না যেতেই পুজোয় তখন হাফ হয়ে গেছে। তো হাফ পুজো হয়ে গেছে বলে এইবারে তারা চেষ্টা করেছে একদম প্রথমের দিকেই যাওয়ার। তো দেখতে দেখতে মল পেরিয়ে, আধুনিকা মল পেরিয়ে চলে এলাম আমরা একদম মাসি শাশুড়ি বাড়ি। হ্যাঁ, জিরাটেও একটা আধুনিকা আছে মল, তোমরাও চাইলে আসতে পারো। এই যে আজকের লুকটা ছিল আমার সাদা সিধে একদম সিম্পল সুতির শাড়ি, কেমন লাগছে কমেন্টে তোমরা জানিও আমায়। শরীর মন সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে, কিন্তু শরীর মন সুস্থ না থাকলে মনেই হয় না একটু সাজুগুজু করি। তো এখানে হচ্ছে কি মেজো মামা শ্বশুরের মেয়ে বলে কি, পিসিমা পিসিমণি তুমি দরজাটা খোলো, তুমি কি যাবে না ঠাকুরতলায়? কিন্তু মাসি ভেতরেই ছিল না, কারণ মাসি ছিল পাশের বাড়ি শাড়ি পরতে গেছিলো। মাসি একা একা শাড়ি পরতে পারে না, আর মাসির বাড়ি জানো তো কেউ নেই, মাসি মেসো আর ভাই, ছেলেরা আর কি শাড়ি পরাবে মাকে বলো। আর আমাদের বাড়ি একটু হলেও তো দূরে। তো আমরা চেঁচাচ্ছিলাম, চেঁচানি শুনে মাসি ঠিক টুকটুক করে পাশের বাড়ি থেকে আমাদের বাড়িতে চলে এলো, আর আমরাও চলে এলাম ভিতরে। আমি কিন্তু আমার মেয়েকে এখানে বলছিলাম, দেখো মা বাড়িটা কি পছন্দ, তাহলে বিয়েটা কিন্তু তোমাকে এখানেই দেওয়া হবে। না না, কি ভাবছো তোমরা, কি ভাবছো বলো তো? আমি বলে দিচ্ছি কি বলতে চাইছি তোমাদের। মানে আমার যেহেতু মেসো শ্বশুর, আমার মেয়ের কিন্তু দাদু হয়, তো বারবার কিন্তু মেসো একটাই কথা বলে, বউটা কিন্তু আমার, আমি মানুষ করে নেবো। তাই আমার মেয়েকে বললাম যে বিয়েটা যদি তুমি এখানে করতে চাও পাকাপোক্তভাবে তুমি বাড়িঘরটা দেখে যাও, কারণ আমার মেয়ে আজ প্রথমবার এসছে তার ছোট ছোট দিদুনের বাড়ি। দেখতে দেখতে কিন্তু আমরা ঠাকুর মন্দিরে চলেও এলাম। এই যে আমাদের আসার আগেই দেখি কি সাগর আর মামা চলে এসছে। কি করে বলো তো, আমাদের রাস্তায় দেখেছে, আমরা অন্য রাস্তা দিয়ে গেছি, ওরা আরও অন্য রাস্তা দিয়ে দেখি ঠাকুর মন্দিরে প্রবেশ করে ফেলেছে আগে। এই যে এটা হচ্ছে বাবা ধর্মরাজ, এখানে কিন্তু প্রতি বছর মেলা হয়, প্রতি বছরই কিন্তু দেখতে যাই আমরা, খুব মজা আসে। বিয়ের আগেও কিন্তু বাপের বাড়ি থেকে এইখানে আসতাম, কারণ এই ঠাকুরটা না পুজোর আগে অনেক দূর দূর পাড়া পর্যন্ত নিয়ে যায়। তাই বাপের বাড়ির থেকে একটু দূর হলেও কিন্তু আমরা অতি অবশ্যই প্রত্যেক বছর আসতাম পুজো দিতে অন্তত। এখন এখানে শ্বশুরবাড়ি কাছাকাছি হয়ে গেছে, তাও কিন্তু শ্বশুরবাড়ির থেকেও যাওয়া হয় পুজো দিতে। বাবা ধর্মরাজ, ভগবান হচ্ছে ভোলেনাথ, হ্যাঁ, কারণ ভোলেনাথেরই ছবি দেখি আর অনেক পাথরের মূর্তি। ধর্মরাজ মানেই আমরা জানি ভোলেনাথ, শিব ঠাকুর। এই কথাটা কেন বলে দিলাম, অনেকের মাথায় কিন্তু প্রশ্নটা ঘুরতে পারে, ধর্মরাজ সেটা কি ঠাকুর, অনেকে জানে অনেকে কিন্তু জানে না, তাই এই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
দেখো।
কি কাণ্ড, এইবারে তাড়াতাড়ি এসেছি, এইবারেই একটু দেরি করে পুজোয় বসেছি। আর জানো তো কি হয়েছিল, আমরা না অনেক দূর রাস্তা পর্যন্ত চলে গেছিলাম, তারপরে মনে পড়েছিল এই যা আমরা তো বড় মামিকে নিয়ে আসিনি। তো অনেকটা রাস্তা চলে যাওয়ার পরে মামা আবার ফোন করে আমাদের বললো তো অবশ্যই যেন বড় মামিকে নিয়ে আসা হয়, বড় মামি কিন্তু বাড়িতে বসে আছে আমাদের জন্য অপেক্ষা করছে। তো ঘুরে গিয়ে আবার বড় মামিকে নিয়ে এলাম। বড় মামি কিন্তু বুঝতে পারেনি যে আমরা চলে গেছিলাম, আবার ফিরে এসে তিনাকে নিতে এসেছি। তিনি যদি এই কথাটা জানতে পারতো তিনি কিন্তু ভীষণ রাগ করতো। এই যে আকাশি কালারের শাড়ি পরে আছে, এটাই হচ্ছে বড় মামি, ইনাকেই কিন্তু আমরা নিয়ে আসতে ভুলে গেছিলাম, এক্ষুনি আমরা কেলোর কীর্তি করে দিচ্ছিলাম। দেখো আমরা পুজো দিতে কত সবাই গেছি, কত মজা হয়েছে। মন্দিরে গিয়ে দেখি শুধু পুরোহিত মশাই আছে, আর কিন্তু কেউ ছিল না। তাই আমরা কিন্তু আমাদের ফ্যামিলি নিয়ে সব কিছু পুরো পুজোটা একদম মজা করে করেছি। তার মানে কি বলতো, ঢাকও আমরা বাজিয়েছি, কাঁসিও আমরা বাজিয়েছি, শাঁখও আমরা বাজিয়েছি, সব কিছু আমাদের মতো করে আমরা কিন্তু পুজোটা আজকে দিতে পেরেছি। প্রচণ্ড পরিমাণে ভালো লাগছিল কিন্তু আজকে ঠাকুরতলায় যেতে পেরে। আর অলরেডি আমাদের পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ টসাদ খাওয়ানো ভাইকে তো তোমরা দেখলি। আর এখন আমরা কিন্তু চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। একটা লাইক তো প্রাপ্যই, তাই না, এত বড় ভিডিওর জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। তো চলো বাই।